হ্যালো ফ্রেন্ড, আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো বলো? আমি আছি মোটামুটি। এই ঠান্ডাতে তো সবার অবস্থা খারাপ, তাই না? আজকে আমি যাচ্ছি মেদিনীপুরে একটা কাজে, তার আগে রেডি হয়ে নে, ঠিক আছে? চলো শুরু করছি। তার আগে সোয়েটারটা পরে নে, না হলে এই ঠান্ডাতে কাটিয়ে যাবো পুরো। ক্যামেরাটা একটু খারাপ, ম্যানেজ করে নিও। ক্যামেরা ধরার মতো কেউ নেই, নিজের ভিডিও নিজেকে করতে হবে। এই ক্রিমটা ইউজ করি আমি, আমার তো ড্রাই স্কিন, ঠিক আছে? ড্রাই স্কিনের পক্ষে কোন ক্রিমটা ভালো হবে একটু বলবে তো তোমরা? এবার ঠিক করে নিই, তাড়াতাড়ি করছি, দেরি হয়ে যাবে না হলে। এবার কানেরটা পরে নিই, এই কানেরগুলো পরবো। ব্যাস, এবার চুলটা বাঁধবো, লিপস্টিকটা পরবো আর বেরোবো।
কারেন্ট পালিয়ে গেল। যাই হোক, কারেন্টটা চলে এসছে। এবার আমি রেডি হয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে খুব। কারেন্টটা তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যখন তখন পালিয়ে যায়। খোঁপা করে নিই, এই যে ক্লিপ। এবার লিপস্টিকটা পরে নিই। লিপস্টিক পরতে খুবই ভালোবাসি, যাই বলো তুমি, কোথাও গেলে লিপস্টিক না পরলে হবে না, তাই না? সো ফ্রেন্ড, আজকের মতো টাটা, নেক্সট ভিডিও এসছে, টাটা।